বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। এখানে কর্তৃপক্ষের কোনো দোষ বা ভুল আমার জ্ঞানে আমি খুঁজে পাচ্ছি না। কিছু পথচারী সময় বাঁচানোর জন্য রাস্তার মাঝখানের ফোর লেন রাস্তার মাঝখানের আইল্যান্ড ব্যারিকেডের প্লেন শিট ভেঙে জীবনের ঝুঁকি নিয়ে পারাপার হচ্ছে। এখানে এর আগে একাধিকবার অ্যাক্সিডেন্ট হয়েছে। আজকে হচ্ছে দশ ছয় দু হাজার চব্বিশ ইংরেজি। দেখা যাবে আজকে রাত বারোটার পরে কে বা কারা এই প্লেন শিট দুটি খুলে নিয়ে গেছে, চুরি করে নিয়ে গেছে। তো তারপরে মানুষ সামনে কোরবানির ঈদ, হর হামেশাই পারাপার হবে, তো তখন বড় ধরনের একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। তো এটা হচ্ছে ঢাকা ময়মনসিংহ হাইওয়েরোড, টঙ্গী কলেজ গেট, গাজীপুর। সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আমরা পথচারী এই বাক্য ভুলে যাওয়ার কারণেই আমাদেরকে বড় ধরনের অ্যাক্সিডেন্টের সম্মুখীন হতে হয়। তো আমাদেরকে আরও অনেক সচেতন হতে হবে, সাবধানতা অবলম্বন করতে হবে।